১০টা নারী যা দিতে পারবে না একটা পুরুষকে, আমি একাই দিতে পারবো তা আমার স্বামীকে। মনের মাঝে অনেক ভালোবাসা জমে আছে, এগুলো দেবো কাকে?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
মোছাম্মদ সোনিয়া আক্তার,
মোসাম্মদ সোনিয়া আক্তার। কোথা থেকে এসেছেন আপু?
কুমিল্লা ১৪ গ্রাম।
কুমিল্লা থেকে। আপু আপনার বর্তমান বয়স কত?
২৪।
২৪। পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমরা ৪ বোন, আমার বাবা মা নেই।
বাবা মা নেই।
না।
বাবা মা কতদিন হয় নেই?
যখন আমি আমার মার পেটে ছিলাম তখন আমার বাবা ব্রেন স্ট্রোক করে মারা যায়। আমি হওয়া অবস্থায় আমার মা মারা যায়।
আপনি পরিবারের সবার ছোট ছিলেন?
জি।
কার কাছে বড় হয়েছেন?
তো যখন ছোটবেলা জন্মের পর থেকে বাবা মাকে পাই নাই, তখন মামা মামির কাছে মানুষ হয়েছি, তাদেরকেই আপন ভাবতাম।
ভাবতাম কেন, তারা কি আপন নয়?
না আপু, নিজের বাবা মার মতো হয় না। যখন ছোট ছিলাম জানি না কীরকম ব্যবহার করছে, তা তো বলতে পারবো না। যখন আস্তে আস্তে বড় হই তখন সব কিছু বুঝতে পারি যে এনারা আমার বাবা মা না, মামা মামি।
কিরকম ব্যবহার করতো যদি কিছু শেয়ার করতেন?
মানে একবেলা আমাকে পন্তা খেতে দিত, তারপর হচ্ছে মানে ভালো কোনো খাবার দিত না। ওনারা গরুর মাংস খাইতো, আমাকে হাড্ডি দিত আর হচ্ছে আলু দিত। এগুলো দেখে আমার কষ্টে বুক ভেঙে যাচ্ছিল।
আচ্ছা আপু, এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
এখানে আসছি একটা ভালো মনের মানুষ চাই, কারণ মেয়ে হয়ে জন্ম নিয়েছি, বিয়ে তো করতে হবে।
কেমন মানুষ চান, তার বয়স কেমন হতে হবে, দেখতে সে কেমন হবে?
সে দেখতে যেমনই হোক না কেন তার একটা মন মানসিকতা ভালো হতে হবে। তারপর বয়স যদি ৪০-৫০ এরকমও হয়, তারপরেও বয়স কোনো ম্যাটার করে না।
কেন বয়স ম্যাটার করে না?
কারণ যদি আমি এরকম বয়সের ছেলের সাথে বিয়ে করি, সে কখনো আমাকে ছেড়ে চলে যাবে না। আর যদি ইয়াং বয়সের ছেলেকে বিয়ে করি, সে আমাকে ছেড়ে চলে যাবে।
মানে একটু বৃদ্ধ হলে কি হবে যে শেষ দিন পর্যন্ত আপনার হাত ধরে রাখবে।
হ্যাঁ, আমাকে অনেক ভালোবাসবে।
আপু এখন আপনি কার কাছে আছেন?
এখন যখন আমার মামা মামি আমাকে রাত ৩টা বাজে বাড়ি থেকে বের করে দিছে, একটা মেয়ের কি কোথাও যাওয়ার জায়গা থাকে? তো একটা আপু ছিল, ওই আপুর মাধ্যমে আপনাদের এখানে আসছি।
আপু যদি কোনো আরেকটা কোশ্চেন করি, আপনি বলছেন বয়স কোনো সমস্যা না, না?
না।
কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়,
হ্যাঁ, আমি করতে রাজি আছি।
আপনার কোনো আপত্তি নেই?
না।
সন্তান থাকলেও?
না না, আমার সন্তান থাকলেও কিছু হবে না, কারণ সে যদি আমার দায়িত্ব নিতে পারে, তার সন্তানের দায়িত্ব আমি নিতে পারবো।
নিজের সন্তানের মতো মানুষ করবেন তো, না সৎ মায়ের মতো আচরণ করবেন?
জি। না, কারণ আমি মামা মামির কাছে মানুষ হয়েছি, আমি বুঝি কষ্ট দুঃখ এগুলো কাকে বলে, আমি তো সব কিছুই বুঝি।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনার সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
আমাদের সাথে। দর্শক, ওনার নাম সোনিয়া, উনি এসেছে কুমিল্লা থেকে। ওনার বর্তমান বয়স 23 বছর। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দেব। আপু, নামাজ কালাম পড়া হয়?
জি, ৫ ওয়াক্ত নামাজ পড়ি।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
মাদ্রাসা লাইনে পড়ছি, এসএসসি পর্যন্ত পড়ছি।
মাদ্রাসা লাইনে?
জি।
আলহামদুলিল্লাহ। আপু, আচ্ছা আপু, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।